স্বাগতম cricfrenzy নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্টে, আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। গল টেস্টের প্রথম দিন বাংলাদেশ দারুণ শুরু করেছিল, najmul hossain shanto এবং মুশফিকুর রহিমের ব্যাটে ভালো অবস্থানে থেকে দিন শেষ করেছিল। দ্বিতীয় দিনও বাংলাদেশের শুরুটা হয়েছিল দারুণ, তবে শেষ বিকেলে বেশ কিছু উইকেট হারিয়ে বাংলাদেশ চাপে পড়ে গেছে। বাংলাদেশের দিনটা কেমন ছিল সেটা নিয়ে কথা বলার জন্য হাজির হয়েছি। আমার সঙ্গে আছেন মোহাম্মদ সাদমান। সাদমান, স্বাগতম।
ধন্যবাদ।
এটা কি একটু আক্ষেপই হচ্ছে কিনা মুশফিকুর রহিম এবং najmul hossain shanto কেউই ডাবল সেঞ্চুরি পেলেন না?
না, হ্যাঁ, কারণ গতকালকে আমরা বলছিলাম যে দুইজন এত ভালো ইনিংস খেলছেন যে দুইজনই ডাবল সেঞ্চুরি ডিজার্ভ করেন। আপনি নিশ্চয়ই একটা মিম দেখেছেন ফেসবুকে, যে একটা ঘোড়ার ছবি, যে তিনটা পার্টে ঘোড়ার ছবি থাকে, একটা মানে প্রথম দুইটা পার্ট খুবই ভালো আর লাস্টের পার্টটা একটা মনে হয় যেন ছোটো বাচ্চা যেভাবে আঁকলে যেরকম হয় সেরকম অবস্থা।
হুম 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 হুম
বাংলাদেশের ইনিংসটাও কিন্তু আসলে এরকমই, কারণ আপনি দেখবেন যে কালকের দিনটা এত ভালোভাবে কেটেছে, আজকেও কিন্তু বৃষ্টির জন্য কিন্তু প্রায় আড়াই ঘন্টা খেলা হয়নি।
প্রায় দুইটা সেশন খুবই ভালো কেটেছে।
হ্যাঁ, বৃষ্টির জন্য কিন্তু আজকে প্রায় আড়াই ঘন্টা খেলা হয়নি, কিন্তু তারপরেও কিন্তু প্রথম দুইটা সেশন বলতে গেলে বাংলাদেশই ভালো খেলেছে, কিন্তু লাস্টে এসে এমন কলাপস করলো যে আজকের মানে পুরা যে স্কোর লাইনটা সেটা দেখে মনে হচ্ছে না যে এত ডমিনেট করে খেলেছে।
বাংলাদেশ মনে হয় বাইশ রানে মনে হয় শেষ পাঁচটা উইকেট হারিয়েছে।
হ্যাঁ, আপনি দেখেন যে চারশো চুরাশি রান করেছে দুই দিন শেষে। বাংলাদেশ এই এই স্কোরটা হতে পারতো চারশো চুরাশি রানে পাঁচ উইকেট বা ছয় উইকেট, এটা হলে কিন্তু মনে হতো যে না, আজকের দিনটা আসলে বাংলাদেশের। কিন্তু এখন আপনি এখনও পাঁচশো পার হয়নি, এখনও পাঁচশো পার হয়নি এবং আরেক উইকেট রয়েছে, ডিক্লেয়ারও দেওয়ার একটা সম্ভাবনা রয়েছে, বা এক উইকেট চলে গেলে পাঁচশো হবে না। তাহলে এই যে এত দুইজনের ডাবল সেঞ্চুরির একটা সুযোগ তারা মিস করেছে, আরেকজন সেঞ্চুরি মিস করেছে, এই যে তিনটা ইনিংস, এই তিনটা ইনিংসের জন্যই কিন্তু এই রানটা হয়েছে এবং বাকিরা কিন্তু ফ্লপ। এখন এই তিনটা ইনিংসের জাস্টিফাই জাস্টিফিকেশন কিন্তু আসলে এই রান যদি পাঁচশো না পার হয় তাহলে কিন্তু রিফ্লেক্ট করবে না। আপনি যদি দেখেন যে এই এই যে najmul hossain shanto একশো আটচল্লিশ রানে আউট হয়েছেন, মুশফিকুর রহিম একশো তেষট্টি করেছেন, লিটন নব্বই করেছেন, তিনটাই কিন্তু আক্ষেপের, আসলে আক্ষেপের স্কোর শেষ পর্যন্ত দেখা গেলে।
লিটন কুমার দাস নব্বই,
কারণ প্রথম কালকে যেটা বলছিলাম যে শান্ত রানে ফিরেছেন, এটা একটা পজিটিভ দিক। মুশফিকুর রহিম মুশফিকুর সেঞ্চুরি করেছেন এতদিন পরে, প্রায় মনে হয় তেরো ইনিংস পরে একটা ভালো ইনিংস খেলেছেন, এটা একটা পজিটিভ দিক।
মুশফিক সেঞ্চুরি করেছেন। হুম হুম হুম
litton das কালকে বলছিলাম যে আজকে যেই মোমেন্টামটা আসলে বাংলাদেশ ক্রিয়েট করে গিয়েছে, litton das যদি সেটা ক্যারি করতে পারে সেটাও কিন্তু একটা ভালো পজিটিভ দিক হলো। কিন্তু শেষ পর্যন্ত ওভারঅল যেটা রান হওয়ার কথা সেটাও হলো না এবং উইকেট অনেকগুলো পড়ে গেল।
তবে আমার কাছে কিন্তু একটু আক্ষেপ লাগছে জাকের আলী অনিক আউট হয়ে গেছেন, সেই কারণে বাংলাদেশে একটা উইকেট থাকলেও বাংলা জাকের আলী অনিক যদি থাকতেন আমার মনে হয় যে বাংলাদেশ আসলে পাঁচশো রান করার একটা স্বপ্ন আসলে দেখতে পারতো। তো বাংলাদেশ কি শেষ বিকেলে একটু আগে ইনিংসটা ঘোষণা করে দেওয়া উচিত ছিল কিনা আপনার মনে হয়?
হ্যাঁ, এইখানে আমি আসলে আসছিলাম যে আমরা যখন বৃষ্টিটা বৃষ্টির আগ মুহূর্তে মুশফিক, হ্যাঁ হ্যাঁ
একদম টির আগে আগে আমরা জানি যে বৃষ্টির কারণে টিটা একটু আগে ভাগে দিয়ে দেওয়া হয়েছিল।
দিয়ে, কারণ বৃষ্টি পড়ছিল আসলে আপনার তখন টিয়ে সময় হয়ে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এর আগে আসলে মুশফিক এবং লিটনের যে একটা সুন্দর পার্টনারশিপ হয়েছিল, তখন কিন্তু মুশফিক অনেক একজন সেট ব্যাটসম্যান, তখন তাদের আসলে আরেকটু উচিত ছিল যে একটু ফাস্ট খেলা। আমার মনে হয় যে তারা যদি আরেকটু ফাস্ট খেলে দিনের শেষটুকুতে দশ ওভার বা পাঁচ ওভার শ্রীলঙ্কাকে ব্যাটিং করাতো, তাহলে কিন্তু শ্রীলঙ্কাকে তারা চাইলেই একটা চাপে ফেলতে পারতো। কারণ আপনি দেখবেন যে দিনের শেষে যেই সুইংটা পেয়েছে বা বৃষ্টির পর যেই সুইংটা পেয়েছে, এটা যদি বাংলাদেশ কাজে লাগাতে পারতো নতুন বলে, তাহলে কিন্তু আমরা এখন বলতে পারতাম আমরা একটা এগিয়ে রয়েছি।
আর এখানে আর আরেকটা ব্যাপার, মুশফিকুর রহিম এবং লিটন কুমার দাস যে সময় শান্ত আউট হওয়ার পর তারা যে সময় ইনিংসটা ক্যারি করছিলেন সেই সময় মুশফিক কিন্তু খুবই রয়েস হয়ে খেলছিলেন। আমরা জানি যে এই টেস্টটা শুরুর আগে থেকেই আসলে বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা কিন্তু দেখছিলাম যে প্রথম দিন থেকে বৃষ্টির সম্ভাবনা ছিল, যদিও প্রথম দিন এতটা বৃষ্টি আসলে কোনো বৃষ্টির হয়নি সেটা।
না, বৃষ্টি হয়নি আসলে। হ্যাঁ
তবে মুশফিকুর রহিম চাইলে আইট্রো স্ট্রাইক রোটেট করে খেললে কিন্তু তার ডাবল সেঞ্চুরিটা কিন্তু হয়ে যেতে পারতো। মুশফিক কিন্তু অনেক রয়েস হয়ে খেলেছেন। আমি আপনি দেখবেন যে মুশফিকুর রহিম দেড়শো যে সময় করেছেন সেই সময় হয়তো বা লিটন কুমার দাস দশ পনেরো রানে ব্যাট করেছিলেন, এর মধ্যে কিন্তু তিনি হাফ সেঞ্চুরি তুলে নিয়েছেন, ঠিক আছে।
হ্যাঁ,
মুশফিকুর রহিম কিন্তু তিনি এই যে একশো বাষট্টি তেষট্টি রানে কিন্তু থামতে হয়েছে সেই রানটাতেই। এই লিটন কুমার দাসের রানগুলা বা এই এই সেম স্ট্রাইক রেটে যদি মুশফিকুর রহিম ব্যাট করতেন তাহলে কিন্তু আজকে এই আক্ষেপে কিন্তু তার আসলে পড়তে হয় না।
আসলে আমাদের যেই সিচুয়েশনটা এখন আমরা পড়েছি যে তাদের এই ইনিংসটাকে আমরা আসলে ভালো বলবো নাকি এই মডার্ন ক্রিকেটের থেকে আমরা সেটাকে পিছিয়ে রাখবো, সেটা একটা দেখার বিষয়। কারণ আমাদের
তবে আমার মনে হয় গলের যে উইকেট সেখানে আপনি পাঁচশো রানের নিচে কোনো রানকে আসলে ভালো একটা রান আপনি বলতে পারবেন না, সেই সিচুয়েশন আসলে নেই।
না প্রথম, হ্যাঁ প্রথম দিকে যখন আসলে খেলা, কারণ পরের দিকে কিন্তু অনেক স্পিন ফ্রেন্ডলি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
কারণ আপনি দেখবেন এই দুই দিনে শ্রীলঙ্কার স্পিনাররা কিন্তু আসলে কাজে লাগাতে পারেনি, পেসাররা দুই তিনটা উইকেট পেয়েছে এবং থারিন্দু থারিন্দু রত্নায়কে তিনি শুধু তিন উইকেট পেয়েছেন। মানে এছাড়া নর্মালি গলে কিন্তু আসলে স্পিন স্পিন ফ্রেন্ডলি হয় বা স্পিনার সুযোগ পায়
না, আপনি দেখেন, আমি আসলে ভাবছিলাম যে গলের উইকেটে প্রভাত জয়সূরিয়া খুব ভালো একটা প্রভাব রাখতে পারবেন। আমি আসলে দেখছিলাম যে শ্রীলঙ্কার যে ক্যাপ্টেন তিনি আসলে ধনঞ্জয়া, তিনি বারবার কিন্তু প্রভাত জয়সূরিয়াকে প্রতি মানে প্রত্যেকটা স্পেলে কিন্তু প্রভাত জয়সূরিয়াকে রান করিয়েছেন, তার আসলে উইকেট পাওয়ার সম্ভাবনা বেশি ছিল। তবে দিন শেষে দেখা গেছে যে দুই দিনে তিনি কোনো উইকেটই পাননি, উল্টো আটচল্লিশ ওভার আটচল্লিশ ওভার বোলিং করছেন, দেড়শোর উপরে রান দিয়েছেন।
না। আপনি আটচল্লিশ ওভার বোলিং করেছেন, একশো চুয়ান্ন দেড়শো রান দিয়েছে, কিন্তু কোনো উইকেট পায়নি।
হ্যাঁ হ্যাঁ
এটা আসলে একটু অস্বাভাবিক, কারণ তিনি কিন্তু গলে খুব ভালো বোলিং করে থাকেন বা এই তার এখানে উইকেট আসে, অনেক অনেক উইকেট আসে।
হ্যাঁ হ্যাঁ।
এখানে যেহেতু তাদেরকে আসলে আমাদের ব্যাটাররা রিড করে ফেলেছিল বা মুশফিকুর রহিম বা লিটন দাস খুব ভালোভাবে হ্যান্ডেল করছিলেন, তাদের আরেকটু স্ট্রাইকটা রোটেট করে খেললে বা আরেকটু যদি অ্যাগ্রেসিভ খেলতো তাহলে ভালো হতো। এখন আপনি দেখেন আমরা এই যে মুশফিকুর রহিম ইনিংসটা যদি দেখেন, তিনশো পঞ্চাশ বলে তিনি একশো তেষট্টি রান করেছেন, একটা প্রপার টেস্ট ইনিংস কিন্তু তিনি খেলেছেন। কিন্তু
তবে এই ইনিংসটা কি এখন এখনকার টেস্ট ক্রিকেট যেই পর্যায়ে আছে সেখানে কি চলে কি না, এটা আপনার কিন্তু বিবেচনা করতে হবে।
এইটাই বা ম্যাচ সিনারিও অনুযায়ী আপনি এই এই জিনিসটাকে আসলে কতটুকু ভালো বলবেন? কারণ আপনি এই যে যেটা বলছিলাম যে এখন চারশো চুরাশি রান নয় উইকেট, যেটা হতে পারতো পাঁচশো প্লাস।
না, আপনি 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 বাংলাদেশের এই স্কোরটাই আপনি ইংল্যান্ডের ক্ষেত্রে যদি দেখতেন তাহলে ইংল্যান্ড কিন্তু আপনি ধরেন সেকেন্ড দিনে ফার্স্ট সেশনের মধ্যে কিন্তু চারশো আশি পঁচাশি রান করে তারা একদম ব্যাটিং কিন্তু দিয়ে দিত, ডিক্লেয়ার করে দিত শ্রীলঙ্কার কাছে, যদি তারা জয়ের সম্ভাবনা নিয়ে যদি ওইভাবে যদি কনফিডেন্ট থাকতো।
না, এই ক্যালকুলেশনগুলোই আসলে মানে দেখার বিষয়। এখন আমি আসলে যেটা ফার্স্টে বলছিলাম যে আপনি এই এই যে এই টাইপের ইনিংসগুলোকে কি বলবেন আপনার, আসলে আমাদের যে অবস্থা ছিল যে বেসিকটাই আমরা হারিয়ে ফেলছিলাম, যে একটা টেস্ট ম্যাচ যে কীভাবে খেলতে হবে, একটা টেস্ট ম্যাচ। এখন দেখেন টেস্ট ম্যাচে খেলার পরে আমরা ক্রিটিসাইজ করছি যে না এইভাবে খেললে হয়তো ভালো হতো। এখন আপনার আমরা যেটা বলছিলাম যে আমরা কিন্তু মাইনাসে আসলে চলে গেছি, আমরা এখন আসলে জিরোতে আসতে হবে, এরপরে প্লাসে যেতে হবে। এখন হয়তো আমরা জিরোর পথে আছি, সেখান থেকে যে আমরা বাকি যেই ক্যালকুলেশনগুলো, যেই কথাগুলো বলছি যে এই যে শেষের দিকে এসে ডিক্লেয়ার করে দেওয়া বা আরেকটু স্ট্রাইক রোটেট করে আরেকটু ফাস্ট রান তোলা, এই জিনিসগুলো আসলে কাজে লাগাতে হবে। এখন আপনি যখন ক্রিজে আসলে টিকতেই পারছেন না, তখন আপনি যখন টিকা শুরু করবেন তখন কিন্তু আপনার ব্রেইনে শুধু ওইটাই খেলবে যে না আমি আসলে টিকতে হবে, আমি যত আমি বলগুলা ফেস করি বা আমি রান করে যাই, তখন কিন্তু তার এই ক্যালকুলেশনগুলো কম থাকে যে না আমার কিন্তু টেস্টটাও জিততে হবে।
টিকতে হবে।
এখন বড় টিমগুলো কিন্তু ওইভাবেই চিন্তা করে যে আপনি একজন দুজন তিনজন প্লেয়ার যখন এত বড় বড় রান করেছেন, বাকিরা যদি একটু সাপোর্ট দিত তাহলে কিন্তু আমরা এখন একটা আরেকটু ভালো পজিশনে থাকতাম।
হুম হুম হুম।
এখন যেটা করতে হবে যে মনে করেন যে শ্রীলঙ্কাকে ফলো আনে ফালানোর ট্রাই করতে হবে আপনি যদি ম্যাচটা জিততে চান, তো সেটা কিন্তু মানে হবে এমন কোনো গ্যারান্টি নেই, কারণ গলের মাঠ শ্রীলঙ্কার শ্রীলঙ্কার ফেভারিট মাঠ, তারা তারা খুব ভালো খেলে এখানে, তারা যে কলাপস করবে এটার কোনো গ্যারান্টি আপনি দিতে পারবেন না।
অনেক কিছুই হতে পারে।
কিন্তু যেহেতু পুরান হচ্ছে পিচ, দিন বাড়ছে, সো আমরা আসলে আমাদের যে স্পিনার রয়েছে তাইজুল রয়েছেন বা পেসার রয়েছেন, পেসার যারা রয়েছেন তাদের তারা যদি সেরকম স্পেল করতে পারেন তাহলে কিন্তু আসলে সম্ভাবনা রয়েছে যে ডমিনেট করতে পারে। কিন্তু এই যে সেকেন্ড দিন শেষ হয়ে গিয়েছে, এখনও কিন্তু আসলে জিনিসটা মিডল স্টেজেই রয়ে গেল, এখানে আমরা আসলে অ্যাডভান্টেজ নিতে পারলাম না, বা তা শ্রীলঙ্কাও যে খুব বড় অ্যাডভান্টেজ নিয়ে ফেলেছে সেটাও এখনও বলা যাবে না।
হুম। তবে যেহেতু দুই দিন আসলে শেষ হয়ে গেছে, একটা মাত্র ইনিংস শেষ হয়েছে, প্রায় শেষের পথে, এই ম্যাচটা আসলে ড্রর পথে অনেকটা এগোচ্ছে। যদি বৃষ্টির সম্ভাবনা আরও আছে, আবার শেষের দিকে উইকেট পড়তে পারে, সেই সম্ভাবনা রেখে আসলে আমরা বলছি যদি অভাবনীয় কিছু যদি না হয়, শ্রীলঙ্কা কিন্তু সেকেন্ড ইনিংসে যদি ভালো রানটা মেক করে, তারা যদি ছয়শো ছয়শোর উপরে রান করে, তাহলে কিন্তু আরও দেড় দিনের মতো দেড় দিনের বেশি কিন্তু চলে যাবে। সো আপনার মনে হয় যে এই ম্যাচটা ড্রর দিকে এগোবে?
<chuckles> কিন্তু ড্রর দিকে যাচ্ছে। এখন বাংলাদেশকে নিয়ে তো ভয় থাকে, বাংলাদেশ দুই দিনও ম্যাচ হারে, পুরো যেই ম্যাচটা মনে করেন বৃষ্টিতে পুরাটা ভেসে গেছে, লাস্ট দুই দিন খেলা ড্র করার মতো সেই ম্যাচও আমরা হেরে গেছি। এখন শ্রীলঙ্কা যদি দেখেন অ্যাটাকিং খেলেন, কালকে মনে করেন সারা প্রথম থেকে সারাদিন খেললো, তারা প্রথম দিনেই মনে করেন চারশো রান তুলে ফেললো যদি সম্ভব হয়, তাহলে পরের দিন যদি তারা আরও আড়াইশো রান যোগ করেন, এরপর যদি আবার ব্যাটিংয়ে বাংলাদেশকে আহ, নামান, তখন কিন্তু আরও দেড়শো রান বা দুইশো রান যদি শ্রীলঙ্কার লিড থাকে, তখন কিন্তু আবার দেখা যাবে যে বাংলাদেশ কলাপস করে বসেছে, সেই ম্যাচটা আমরা হেরে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
এই এই ভয়গুলো কিন্তু এখন রয়েছে। সেই জন্যই ফার্স্ট ইনিংসটা আমরা যেভাবে সুন্দর শুরু করেছিলাম, এটাকে আরেকটু ডমিনেটিং করে আরেকটু বেশি রান করা দরকার ছিল, যাতে শ্রীলঙ্কা চেষ্টা করলেও এটাকে আসলে উপরে যেতে না পারে, বা যদি আমাদের লিডটাও দেয় সেটা বেশি না হয় বা সমান সমান হয়, বা আমরা কিছু লিড রাখতে পারি সাথে। এই জিনিসটার ক্যালকুলেশনটা আমার মনে হয় যে শেষের দিকে এসে ভুল হয়েছে। এখন আসলে বৃষ্টির কথা রয়েছে, বাংলাদেশের বলারদের কথা রয়েছে, শ্রীলঙ্কার ব্যাট ব্যাটারদের কথা রয়েছে, ম্যাথিউসের শেষ টেস্ট এটা, ম্যাথিউস হয়তো এই টেস্টটা খুব ভালোভাবে শেষ করতে চাবে।
জি জি।
সো সেখানে আমার মনে হয় যে কালকের দিনটা থেকে আসলে নতুন করে শুরু হবে।
তবে আপনার কি মনে হয় কালকে কি বাংলাদেশ কি মানে ইনিংসটা ঘোষণা করে দিবে, নাকি আবার এক উইকেট নিয়ে আবার ব্যাটিংয়ে নামতে পারে?
না, আমার মনে হয় যে এক উইকেট নিয়ে নামে হয়তো পাঁচশো রানটা পার করতে চাবে, যে অতটুকু খেলতে চায়, কারণ আমার মনে হয় না যে বেশিক্ষণ টিকতে পারবে। আর যদি অনেক সময় এরকম হয় যে লাস্ট উইকেটে টিকে যায়, কিন্তু যেটা বলছিলেন জাকির আলী যদি থাকতো, তার সাথে যদি একজন বলার থাকতো যেটা তিনি নিয়মিত পেয়ে থাকেন, সেরকম থাকলে হয়তো আমরা আরেকটু বেশি রান করতে পারতাম। সো এখন ডিক্লেয়ার দেখ বা না দেখ, কিন্তু আমরা আজকের দিনটা আসলে আমাদের নিজের করে পুরাটা নিতে পারিনি, তাও যে যতটুকু হয়েছে আমরা খুব খারাপভাবে খেলছি না, এটাই হচ্ছে সবচেয়ে পজিটিভ দিক।
ধন্যবাদ সালমান আমাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
দর্শক, cricfrenzy নিয়মিত আয়োজনে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা বলবো, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।